বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে এক বিশাল খবর। ভারত সরকারের বড় পদক্ষেপ, লোকসভায় পাস হয়েছে এমন এক বিল যার ফলে ড্রিম এগারো এর মতো সব রিয়েল মানি গেমিং অ্যাপ বন্ধ হয়ে যেতে পারে। জুয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কুড়ি আগস্ট দুই হাজার পঁচিশ এই দিনে লোকসভায় পাস হয় Promotion and Regulation of Online Gaming Bill দুই হাজার পঁচিশ, যা অনলাইন গেমিং দুনিয়ায় এক যুগান্তকারী সিদ্ধান্ত। কি বলা হয়েছে এই বিলে? এই বিলে স্পষ্ট বলা হয়েছে, যে কোনো অনলাইন গেম যেখানে বাস্তব টাকার লেনদেন হয়, অর্থাৎ যেখানে জেতার জন্য টাকা লাগে বা জিতে টাকা পাওয়া যায়, সেসব গেমকে জুয়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। এতে ড্রিম এগারো, মথো, সুপি, ওয়েনজাও, এমনকি অনেক পরিচিত গেমিং অ্যাপও পড়েছে নিষেধাজ্ঞার আওতায়। কি নিষিদ্ধ হচ্ছে? এই আইনে শুধু গেমিং অ্যাপই নয়, তাদের বিজ্ঞাপন, স্পন্সরশিপ, এমনকি ব্যাংক বা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা লেনদেনও নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ অ্যাপে টাকা দিয়ে খেলা, টিভিতে বা সোশ্যাল media য় এসব অ্যাপের বিজ্ঞাপন, সবই নিষিদ্ধ। শাস্তি কতটা কড়া? আপনি যদি এই আইন ভাঙেন, তাহলে শাস্তি খুবই কড়া, তিন বছর পর্যন্ত কারাদণ্ড অথবা এক কোটি টাকা পর্যন্ত জরিমানা। আবার কেউ যদি একই অপরাধ বারবার করে, শাস্তি আরও বাড়তে পারে। কিন্তু কেন? সরকার বলছে, রিয়েল মানি গেমগুলো সমাজে মারাত্মক প্রভাব ফেলছে, বিশেষ করে যুব সমাজে। অনেকে ঋণে ডুবে যাচ্ছেন, পরিবার ভেঙে যাচ্ছে, এমনকি আত্মহত্যার ঘটনাও ঘটছে। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, অনলাইন জুয়া এখন মাদক থেকেও বড় সমস্যা। কি গেম চলবে? ভয় নেই। এই বিল স্পোর্টস, সোশ্যাল গেমস এবং শিক্ষামূলক গেমকে উৎসাহ দিচ্ছে। মানে ফবগ, বেহিমাই বা সাবস্ক্রিপশন ভিত্তিক বিনামূল্যে গেম চালু থাকবে, যতক্ষণ না সেখানে বাস্তব টাকার লেনদেন হয়। অ্যাপগুলোর অবস্থা এখন কেমন? বিল পাশ হবার পরেই বড় বড় কোম্পানিগুলো ঘোষণা দিয়েছে, তারা রিয়েল মানি গেমিং পরিষেবা বন্ধ করছে। ড্রিম এগারো, মুথো, সুপি সবাই এখন বিকল্প পথ খুঁজছে। নেজারা টেকনোলজিসের শেয়ারের দাম ইতিমধ্যেই পড়ে গেছে। বন্ধুরা, আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত সঠিক? ড্রিম এগারো এর মতো অ্যাপ কি সত্যিই বন্ধ হওয়া উচিত ছিল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ আপডেট ও বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।